আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। খুবই সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি, আশা করি রেসিপিটি ভালো লাগবে। আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি। আমটাকে আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে সবগুলো আমের আমি খোসা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এ কাজটি বটি কিংবা ছুরি দিয়েও করে নিতে পারেন। সবগুলো আমেরই আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এখানে একটি গেটার নিয়েছি আমগুলোকে কুচি করার জন্য। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। আমগুলোকে আমি এভাবে গেটার দিয়ে কুচি করে নিয়েছি, কারণ এতে করে আমগুলো সিদ্ধ হবার সময় সময় খুব কম লাগবে। তো সবগুলো আমি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্যানে আমগুলোকে আমি দিয়ে দিব, সাথে দিয়ে দিব এক কাপ পানি আর দিয়ে দিব দেড় কাপ চিনি। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো আমার হয়ে গেছে। এবার হাঁড়িটি চুলার উপরে বসিয়ে চুলাটা অন করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে আমটাকে আমি সিদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। আমটা সিদ্ধ হতে আমার এখানে পনেরো মিনিট সময় লেগেছে। আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।
এবার একটি হ্যান্ড উইস্কের সাহায্যে আমটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, যাতে আমটা পুরোপুরি গলে যায়। আমটাকে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটি ছাঁকনি দিয়ে আমটাকে আমি ছেঁকে নিব, যাতে করে ঘন একটা আমের পিউরি পেতে পারি। সবগুলো আমি এভাবে ছেঁকে নিয়েছি। আমরা কিন্তু ঘন একটা আমের পিউরি পেয়ে গেছি। প্যানটি এবার চুলার উপর বসিয়ে দিব। চুলাটা অন করে মাঝারি আঁচে একটু নেড়ে চেড়ে দিব। আর চিনিটা আমটা সিদ্ধ করার সময় না দিয়ে আপনারা এ পর্যায়ে এসে চিনিটা অ্যাড করে দিবেন। দিয়ে দিচ্ছি এক চামচ বিট লবণ আর সামান্য জর্দার রং। নেড়ে চেড়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিব। চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত জাল করে যেতে হবে। এটা জাল করতে আপনাদের পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগতে পারে। আমের পিউরিটা যখন ঘন হয়ে আসবে, ঠিক এ পর্যায়ে আমরা যে টক মিষ্টি আমসত্ত্বটা তৈরি করব ওটা তৈরি করে নিব। আমের পিউরিটা কিন্তু আমার এখানে অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে একটি প্লেটে আমি সরিষার তেল ব্রাশ করে দিব। এখান থেকে অর্ধেকটা আমের পিউরি দিয়ে দিব এবং গরম থাকা অবস্থায় পুরোটা প্লেটে ছড়িয়ে দিব।
বাকি যে অর্ধেকটা আমের পিউরি রয়ে গেছে এতে দিয়ে দিব হাফ চা চামচ শুকনো মরিচ গুঁড়া করা, হাফ চা চামচ পাঁচফোড়ন আর হাফ চা চামচ বিট লবণ। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এটা দেবার ফলে আমসত্ত্বটা হবে টক ঝাল মিষ্টি। ভালো করে মিশিয়ে নিতে হবে। একটি প্লেটে আবারও আমি সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। এবারেই বাকি আমের পিউরিটা দিয়ে পুরোটা প্লেটে ছড়িয়ে দিব। এভাবে করে আমি আমসত্ত্বটা পুরোটা প্লেটে ছড়িয়ে দিয়েছি। আমসত্ত্বটা আমি রোদে শুকিয়ে নিয়েছি দুই দিনের মতো। আপনি চাইলে চুলার নিচে দিয়েও শুকাতে পারেন, তবে আমি কড়া রোদেই শুকিয়ে নিয়েছি। এখন এই আমসত্ত্বগুলোকে আপনি এক বছর এভাবে রেখে দিতে পারেন। এভাবে একটা পাশ থেকে ধরে সাইডটা খুলে নিতে হবে। দেখেন টান দিলে কত সহজেই উঠে আসছে। আমসত্ত্বটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। বাকি আমসত্ত্বটাও আমি এভাবে করে ছাড়িয়ে নিব। আমসত্ত্বটা আমার কত স্বচ্ছ, দেখেন নিচ থেকে হাতটা কিন্তু দেখা যাচ্ছে। খুবই সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের রেসিপিটিও ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।